মেহেরপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকা থেকে দুই বস্তা সিগারেট উদ্ধার জব্দ। মেহেরপুর সদর উপজেলা স্বাস্থ্য বিভাগের অভিযানে বিপুল পরিমাণ পুরাতন স্বাস্থ্য সম্বলিত সিগারেট জব্দ করেছে। রবিবার দুপুরের দিকে মেহেরপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকা থেকে এ সমস্ত সিগারেট জব্দ করা হয়। মেহেরপুর সদর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর তারিকুল ইসলামের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। সদর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর তারিকুল ইসলাম জানান, সরকারি রাজস্ব ফাঁকি দেওয়ার লক্ষ্যে পুরাতন স্বাস্থ্য সম্বলিত সিগারেট বহন করার সময় দুই বস্তা সিগারেট উদ্ধার করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.